আমাদের এবারের গন্তব্য খৈয়াছড়া ঝর্ণা। তো এই টিকিট কাউন্টার থেকে আমাদের যাত্রা শুরু হবে। তারপরে আস্তে আস্তে আমরা সম্পূর্ণ ঝর্ণা ঘুরে আবার প্রথম জায়গায় ফেরত আসব। তো দেখতেই থাকুন আমাদের সাথে।
দেখতে থাকুন। এরও আগে অনেক আছে, কিন্তু আসলে প্রচুর বৃষ্টি তো বাইরে, যার কারণে আর রাস্তা প্রচুর পিছলে পিচ্ছল, যার কারণে আসলে যাওয়া অনেক কষ্ট। তাই আমি কোনো রকম শুট করতে করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখনো প্রথম স্টেপ পর্যন্ত যাওয়া যায় না, ঝর্ণা থেকে আসছে পানি, তো ওই যে সবাই যাচ্ছে। ওকে, চলুন আগাতে থাকি।
খৈয়াছড়া জলপ্রপাতে সব থেকে বেশি যেখানে দর্শনার্থীরা যায় সেইখানটায় কিছু দোকানও আছে, তো আপনি চাইলে সেখান থেকে কিছু হালকা নাস্তা খেয়ে নিতে পারেন। আর ওইখানটায় মূলত হচ্ছে ভিউ পয়েন্ট বলে, আর এছাড়াও আরও অনেক প্রায় 13 থেকে 14টা ভিউ পয়েন্ট আছে। তো সবাই এটাতে যেতে পারে না, তারপরও প্রায় সবাই চেষ্টা করে সবগুলোই যাওয়ার। তো আমরা সবগুলোই আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করব।
পাহাড়ে আবার বৃষ্টি শুরু হয়েছে, সবাই এই যে মজা করছে, আমরাও অনেক মজা করছি।
প্রথম থেকে দ্বিতীয় স্টেপে যাওয়ার সময় আমরা ভুল করে ঝর্ণার পাশ দিয়ে না যেয়ে পাহাড় দিয়ে উঠে যাই এবং সেখান থেকে একদম ঝর্ণার সর্বশেষ যে স্টেজ, মানে যে পর্যন্ত মানুষ যেয়ে থাকে এখনো পর্যন্ত, সেইখানে গিয়ে আমরা নামি এবং পরবর্তীতে ঝর্ণার পাড় বেয়ে আবার আস্তে আস্তে এক একটা স্টেপ করে সম্পূর্ণ ওই প্রথম স্টেপের কাছে নেমে আসি।
এখন পাহাড়ে অনেক বৃষ্টি, এই যে বৃষ্টি হচ্ছে। আবার এই যে উচ্চতা দেখুন কতটা উঁচু।
তো দেখতেই থাকুন আমাদের সাথে আমরা কিভাবে পরবর্তী জার্নি করি।
আর একটু যদি ঝর্ণার কাছে যাই তো যাওয়া যাবে।
ধন্যবাদ।
এই যে দেখুন প্রথম স্টেপের দ্বিতীয় রেঞ্জ, প্রথম স্টেপের দ্বিতীয় রেঞ্জ। এইখান থেকে পানি যেয়ে ওই যে নিচে যায়, তারপর ওইখান থেকে প্রথম স্টেপ। এই যে আচ্ছা, কত সুন্দর একটা ঝর্ণা দেখা যাচ্ছে দেখুন, অনেক সুন্দর দেখতে। আচ্ছা,
এদিক দিয়ে দেখা, একটা ভয়েস দিয়ে তারপর দেখা। আমি কথা কথা এদিক দিয়ে। It's very difficult to climb, but beautiful to see. Look at the, oh my God. There are total 13 steps to go. We completed 3, remaining 10. We don't know how to complete this, but
কত আস্তে আস্তে সাবধানে পা ফেলে পাহাড় থেকে নিচে নামছে দেখুন। পাহাড় থেকে আমরা সবাই ঝর্ণার এইখানটায় নামি এবং আর একটু উপরে উঠলেই যে সর্বোচ্চ যতদূর পর্যন্ত মানুষ যায় সেইখানটায় যাব, তারপরে আর যাওয়া যায় না।
জলপ্রপাতটি পরিবার এই যে উপরে মানুষ বসে আছে তো ওই জায়গায় নিচ দিয়ে গিয়ে ওখানে পানি চলে যাচ্ছে। তো এই এই যেখানেও কিন্তু বিপজ্জনক সংবোধন দেওয়া আছে। আসলে অনেক অ্যাডভেঞ্চার।
বন্ধুরা, ঝর্ণার গিরিখাত কতটা বিপজ্জনক হতে পারে তা এখান থেকেই দেখতে পাচ্ছেন।
আরেকটু ভিতরে, আরেকটু ভিতরে।
দেখুন আমরা পাথরের উপর বসে আছি আর একটু সামনেই দেখুন কত বড় গভীর। তো সাঁতার না জানলে একটু সাবধানেই ঝর্ণায় আসলে চলাচল করা উত্তম, আমি এটা মনে করি।
পিছলা পিছলা।
উপরে আরো আছে,
আর একটা।
বন্ধুরা, খৈয়াছড়া ঝর্ণার এইটাই হচ্ছে সর্বোচ্চ পয়েন্ট।
ওখানে একটু ডিফারেন্ট স্টাইলে জমিন হয়।
এইখান থেকেই হচ্ছে মানুষ সবাই, এইখানটায়ও সবাই আসতে পারে না। আর এইখানটা দেখতে আসলে অনেক সুন্দর।
বুঝতে পারলাম, হঠাৎ একটা পাথর থাকবো বা লাফ মারলে পরে পায়েটা বাড়ি খেলে ব্যথা ভেঙে নিয়ে দেবো।
খা খা পানি খা।
আশেপাশে পায়েটা দেখ যোগ টোক আছে কিনা।
নাই ওই পুরা কাপড় আছে নেই।
গেট ব্যাগ খেয়ে গেল। এটার পরে কি আর আছে? আরো আছে, এটা সাদা সাদা কেটে যেতে হবে ভাই, পায়ে পাওয়া যায় না। ভাই উপরে আর কয়টা আছে? আর শেষ করে না, আর এনে আছে। নিচে খালি জঙ্গল আর জঙ্গল। পানি গভীর ভাই, সাঁতার পারলে যান, আর সাঁতার পারলে সমস্যা নাই।
পানি কত পরিমাণ বেড়ে গিয়েছে দেখুন সবাই। কিছুক্ষণ আগে এত এ ভাই ওখানে পিছলে চলে আসেন, চলে আসেন, মরে যাবেন।
পরে পরে যাবেন, এটা কমেন্ট্রি নেই। বর্তমান চারদিকে অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সব দিকে বৃষ্টি।
একদম প্রথম ভাই।
এই পাহাড়ে এখন কোনোভাবে সেফ না, কারণ একটু পরে স্রোত এত বেশি বৃদ্ধি পাবে যে আমরা এখানে যেতেই পারবো না। তাই আমাদের এখানে যাওয়া উচিত হবে
আমরা যখন আসছিলাম তখনও এত ঢেউ ছিল না, এত স্পিড ছিল না।
আসলে কিন্তু।
আর ঝর্ণার পানি কত পরিমাণ বেড়ে গিয়েছে। এই দিকটা আসলে দেখুন কতটা বিপজ্জনক। আর এই যে পাহাড় থেকে এই পানিগুলোই কিন্তু আসলে আস্তে আস্তে অল্প অল্প করে যেয়ে যেয়ে একদম সেই দেখুন কত
দড়ি এবং ডানাতে লাঠি নেবো। আজকে বৃষ্টি আসার পর আমাদের ট্রেকিংটা আরো একবারে জমে ক্ষীর হয়ে গেছে।
ওই যে তারা সবাই আসছে উপর থেকে নিচেই। আর দেখুন ঝর্ণা কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে আস্তে আস্তে।
ঝর্ণা এখন সেই মৃত্যুকূপ। কেন এই খৈয়াছড়িকে মৃত্যুকূপ বলা হয় সেটা এই ঝর্ণা দেখেই বোঝা যায়। অনেক অনেক বিপজ্জনক। এই বাড়ি সামনে যা, সামনে যা। হ্যাঁ, ওই যে ওখানে একজন দেখুন ঝর্ণার উপরে আছে। কিছুক্ষণ আগের থেকে ঝর্ণা আরো অনেক ভয়ঙ্কর হয়ে গিয়েছে। দেখুন ঝর্ণা আসতেই এর রূপ দেখাচ্ছে। প্রকৃতিতে কত ভয়ঙ্কর সুন্দর সেইটা আসলে আপনারা দেখলেই। দেখুন একদম পরিষ্কার পানি কিভাবে তারা সবাই এমনি লম্বা করে তুললেই 4:3 অনুপাতে আসে না, তখন ওই বড় স্ক্রিনে দেখা যায় না, এই জন্য এইভাবে উঠাচ্ছে সবগুলো। ওরা গেল কি এদিকে চলে গেল না। এই ঝর্ণার নিচে আরো লোক আছে, ওই দিক থেকেও আর একটা ঝর্ণা। আজকে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে কাজে অনেকগুলো ঝর্ণা দেখা যাচ্ছে। এই যে সাথে আছে অনেক বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া কতটা কঠিন। এইখান থেকে আসলে অনেক উপরে মানুষ উঠে যাচ্ছে। এই দিক দিয়ে তো ইজি হতো। হ্যাঁ, এই দিক দিয়ে গেলে ইজি হতো তো। এ ভাই, এই দিক দিয়ে
এদিক দিয়ে ভালো হবে,
এই দিক দিয়ে
সুবিধা হবে, পানির সাথে সাথে ওদিকে পাহাড় উঁচা। ভাই এদিক দিয়ে কি হবে?
ঝর্ণা দিয়ে চলো।
এখানে না না,
যখন এই প্রথম স্টেপ থেকে জার্নি শুরু করেছিলাম উপরে ওঠার, তখন কিন্তু এখানে এত লোক ছিল না আর পানিও কিন্তু অনেক স্বচ্ছ ছিল। কিন্তু এখন দেখুন সেই পানি আবার কতটা ঘোলাটে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে পাহাড়ে, যার কারণে পথঘাটও একদম অনেক পিচ্ছিল আর প্রচুর পরিমাণে ঝর্ণার পানি গিয়েছে বেড়ে। পাহাড়ও কিন্তু এখন অনেক বিপজ্জনক।
ফুলের ভিতরে আরেকটা ফুল, উপরে হচ্ছে, উপরে কি থাকে? উপরে
দেখা যায় না। এই যে আমরা এই পাহাড়ি ঝর্ণা ধরে নেমে এখন আস্তে আস্তে লোকালয়ের খোঁজে আবার বাসায় ফেরত যাব। আসলে এই পথ আপনি কিন্তু চিনতে পারবেন না, হ্যাঁ। তো আস্তে আস্তে যদি এই ঝর্ণা ধরে আগাতে থাকেন তাহলে একদম পৌঁছে যাবেন আপনার গন্তব্যে। কি আমরা আর উপরে উঠবো না, এইভাবে ঝর্ণা ধরে আস্তে আস্তে এগিয়ে যাব। তো অবশ্যই পাহাড়ে আসলে আপনারা আগে একটা লাঠি লাগবে, এই লাঠিতে দেখে নেবেন যে হঠাৎ করে অনেক গভীর থাকতে পারে, তখন কিন্তু আসলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। আর পার স্টেপগুলো অনেক অল্প অল্প করে ফেলবেন, তাহলেই দেখবেন এই পাহাড়ি এই ঝর্ণার ছোট্ট নদী ধরে আপনি অনেক দূরে গিয়ে চলে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে খাত বাঁধলে সেদিকে যাওয়ার দরকার নেই।
উঠবো না,
এই যে দেখুন, আসলে দেখে অনেক বিপজ্জনক মনে হচ্ছে, আসলে অনেক অনেক বিপজ্জনক মনে হচ্ছে। তো এই দিক থেকে মনে হয় না যাওয়াই ঠিক হবে। তো আমি এই দিক থেকে না গিয়ে আস্তে করে আমি এই যে দেখুন অনেক, এখানে কিন্তু অনেক গভীর, তো এই দিক থেকে না গিয়ে আমি একটু উপর দিয়ে ঘুরে তারপরে আবার উপর দিয়ে চলে যাব। তো এইভাবে আসলে দেখতে যেমন ভয়ঙ্কর তেমন কিন্তু সুন্দরও। যখন আমরা উঠেছিলাম তখন কিন্তু এই যে এই ঝর্ণায় কোনো পানি ছিল না, এই যে এই পাহাড়ের পানিটাই আসলে মিশছে। তো সব দিককার পানি আস্তে আস্তে এই ঝর্ণায় মিশে একসময় অনেক বেশি পানি হয়ে যায়। এইভাবেই হচ্ছে প্রত্যেকটা ঝর্ণারই সৃষ্টি। যে বন্ধুরা সবাই এখানে আছে, এই যে সবাই এখন যাবে। আও আও ভয়ঙ্কর দেখুন, এই ভয়ঙ্কর আসলে বৃষ্টি হওয়ার পরে আরো বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে।
সিরিয়াসলি।
হ্যাঁ, তারপরে আরো বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে। আর এখন আর পরিষ্কার পানি, চকচকে পানি পাওয়া যাচ্ছে না। এখন এসবগুলো অনেক গভীর, হেঁটে যাওয়া আসলে অনেক কষ্টের। কিন্তু দড়িও বাঁধা আছে। বিভিন্ন ট্যুর কোম্পানির পক্ষ থেকে সব জায়গাগুলো আসলে দড়ি দিয়ে সুন্দর করে। এই যে দেখুন, সবার সাথে যে বোতলগুলো আপনারা নিয়ে যান পানি খাওয়ার জন্য পাহাড়ে, সেইগুলো ফেরত নিয়ে বাসায় যাবেন, নয়তো এই যে পাহাড় দূষিত হচ্ছে। পাহাড়ের পরিবেশ দূষণ করার অধিকার আপনার আমার কারণ নেই। পাহাড় থেকে যে সৌন্দর্য দেখতে এসেছেন সেইটা দেখে দেখেই চলে যাবেন সবাই। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি।
এই ঝর্ণা ধরে ধরে হাঁটলে তবে কিন্তু বিপজ্জনক, কোথায় যে আপনাকে কি করবে তা আসলে ও নিজেও জানে না। অনেক গভীর, সবাই ঘুরতে এসেছে। এই যে এখানেও একটা ছোট ঝর্ণা, তো এই ঝর্ণাটার পানি আসলে অনেক স্বচ্ছ। পাশেই তো পাথরের উপর যে পানিগুলো পড়ে ঝর্ণা হয়ে আসে সেইগুলো অনেক স্বচ্ছ হয়। এই যে আমার বন্ধু তার পোশাক পরিষ্কার করছে এই পানি দিয়ে। তো আমরা আবার ঝর্ণায় নামবো। তো এই যে ঝিরি পথ, এইটা ধরে যেতে যেতে এক সময় লোকালয় খুঁজে পাওয়া যাবে। তারপরে আস্তে আস্তে আমাদের বাড়ি। কি ভাইও, এখানে এক ভাই সম্ভবত কোনো কিছু পেয়েছে, তো দেখি কি ওইটা ভাই। ও, ওই যে একটা কাঁকড়া, কাঁকড়াটা উনি ধরে নিয়ে যাচ্ছে।
3-4 কিলোমিটার আগের সেই ভয়ঙ্কর ঝর্ণা এখানে এসে এক মৃদু খালে পরিণত হয়েছে। এই পানি চলে যাবে সমুদ্রে এই খাল বেয়ে।